এতেকাফের গুরুত্ব বোঝানোর জন্য নবী কোনো বছর এটা ছাড়েন নাই।
এতেকাফের বছর এটা ছাড়েন নাই।
যুদ্ধের ফরজ বিধানের কারণে কোনো এক বছর যখন ছুটে গেছে এটা কাজা করা আবশ্যক ছিল না, তারপরও যেহেতু ফজিলত বেশি এই জন্যে আগের দশ দিন কাজা করে নিয়েছেন।
যুদ্ধের ফরজ বিধানের কারণে কোনো এক বছর যখন ছুটে গেছে এটা কাজা করা আবশ্যক ছিল না, তারপরও ফজিলত বেশি, এই জন্য আগের দশ দিন কাজা করে নিয়েছেন।
দেখেন, আমি আপনি এতেকাফ যদি বসতে বলা হয়, আমার ব্যস্ততার কারণে আমি বসতে পারি না, আমার দোকান আছে আমি বসতে পারি না, আমার স্ত্রী সন্তান আছে আমি বসতে পারি না, আমার অফিস আদালত আছে আমি বসতে পারি না।
দেখেন, আমি আপনি এতেকাফ বসতে বলা হয়, আমার ব্যস্ততার কারণে আমি বসতে পারি না, আছে আমি বসতে পারি না, আমার স্ত্রী সন্তান আছে আমি বসতে পারি না, আমার অফিস আদালত আছে আমি বসতে পারি না।
কিন্তু নবীর দিকে একবার তাকাইয়া দেখেন, আপনি আমি কতটুকু ব্যবসা করি, কতটুকু চাকরি করি, কতটুকু সংসার করি।
একবার তাকাইয়া দেখেন আপনি কতটুকু ব্যবসা করি, কতটুকু চাকরি করি, কতটুকু সংসার করি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই সময়ে নয়টা সংসার চালাইতেন, নয়টা সংসার চালাইছেন, তারপরও এতেকাফ করেছেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই সময়ে নয়টা সংসার চালাইতেন, নয়টা সংসার চালাইছেন, তারপরও ইতিকাফ করেছেন।
শুধু সংসার এতটুকুই শেষ নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই সময়ে মদিনার রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, দেশও পরিচালনা করতেছেন, তারপরও এতেকাফ ছাড়েন নাই।
শুধু সংসার এতটুকুই শেষ নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই সময়ে মদিনার রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, দেশ পরিচালনা করতেছেন, তারপরও ইতিকাফ ছাড়েন নাই।
একই সময়ে নবী যুদ্ধের জন্য সৈন্য সামগ্রী পাঠাইতেন, এতেকাফ করতেন, এতেকাফ ছাড়েন নাই।
একই সময়ে যুদ্ধের জন্য সৈন্য সামগ্রী পাঠাইতেন, ইতিকাফ করতেন, ইতিকাফ ছাড়েন নাই।
নবী একই সময়ে সাহাবে কেরামের যত সমস্যা আছে সব সমস্যা সমাধান করতেন, তারপরও এতেকাফ ছাড়েন নাই।
নবী একই সময়ে সাহাবায়ে কেরামের যত সমস্যা আছে সব সমস্যার সমাধান করতেন, তারপরও যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো ইতিকাফ করা, সেটা ইতিকাফ করা।
যেটা গুরুত্বপূর্ণ করণীয় সেটা হলো এতেকাফ করা, সেটা এতেকাফ করা। এতেকাফের ব্যাপারে ইনশাআল্লাহ যতটুকু সময় আছে বাকি সময়টুকু ইনশাআল্লাহ এতেকাফ কি, কাদের জন্যে করলে কি ফজিলত ইনশাআল্লাহ জানবো।
ইতিকাফের ব্যাপারে ইনশাআল্লাহ যতটুকু সময় আছে বাকি সময়টুকু ইনশাআল্লাহ ইতিকাফ কাদের জন্য করলে কি ইনশাআল্লাহ জানবো।
এতেকাফ হলো এমন একটা বিষয় যে নিজেকে নিজেকে দুনিয়াবি সমস্ত কাজ থেকে দুনিয়াবি কাজ থেকে মুক্ত রেখে আল্লাহর ঘর ইবাদত খানার ভিতরে নিজেকে আবদ্ধ করা।
ইতিকাফ হলো এমন একটা বিষয় যে নিজেকে নিজেকে সমস্ত কাজ থেকে, দুনিয়াবি কাজ থেকে মুক্ত রেখে ইবাদত খানার ভিতরে নিজেকে আবদ্ধ করা।
সবচেয়ে দামি মসজিদ বাইতুল্লাহ হতে পারে, তারপরে মসজিদ মসজিদে নববী হতে পারে, তারপরের দামি মসজিদ মসজিদুল আকসা হতে পারে।
সবচেয়ে দামি মসজিদ বাইতুল্লাহ হতে পারে, তারপরে মসজিদ মসজিদে নববী হতে পারে, তারপরে দামি মসজিদ মসজিদুল আকসা হতে পারে।
হ্যাঁ, নামটা বললেই তো কলিজাটা কেঁপে ওঠে না?
কলিজাটা কেঁপে ওঠে না?
কেননা গত রমজানেও দেখেছি এক দুই কয়েকদিনের জন্য বাইতুল মাকদিস খুলে দিয়েছিল, কিন্তু এই বছর এত পরিমাণে রেস্ট্রিকশন দিয়েছে যে পঞ্চাশের নিচে কোনো যুবক বাইতুল মাকদিসে ঢুকতে পারবে না।
কেননা গত রমজানেও দেখেছি কয়েকদিনের জন্য বাইতুল মাকদিস খুলে দিয়েছিল, কিন্তু এই বছর এত পরিমাণে রেস্ট্রিকশন দিয়েছে পঞ্চাশের নিচে যুবক বাইতুল মাকদিসে ঢুকতে পারবে না, বুঝছেন?
বুঝছেন? এই উম্মতের নতুন জেনারেশনকে ওরা শেষ করে দিতে চায়।
এই উম্মতের নতুন জেনারেশনকে ওরা শেষ করে দিতে চায়।
সাথে সাথে এক দুই একদিনেও তো দেখেছেন, আমরা যারা নেটের সাথে যোগাযোগ আছে, কত মানুষকে তারা বোম্বিং করে, বোমা নিক্ষেপ করে, মিসাইল নিক্ষেপ করে নিহত করছে, হত্যা করতেছে।
সাথে সাথে এক দুই একদিনেও তো দেখেছেন, আমরা যারা নেটের সাথে যোগাযোগ আছে, কত মানুষকে তারা বোম্বিং করে, বোমা নিক্ষেপ করে, মিসাইল নিক্ষেপ করে নিহত করছে, হত্যা করতেছে।
আমরা তাদেরকে হত্যা বলবো না, আমরা তাদেরকে শহীদ বলবো, ঠিক না?
আমরা তাদেরকে হত্যা বলবো না, আমরা তাদেরকে শহীদ বলবো, ঠিক না?
তারা শহীদ হয়ে গিয়েছে।
তারা শহীদ হয়ে গিয়েছে।
আসলে তারা দুনিয়া থেকে গিয়েও সফল, আমরা থেকেও বিফলে আছি।
আসলে তারা দুনিয়া থেকে গিয়েও সফল, আমরা থেকেও বিফলে আছি।
আমরা দুনিয়াতে থাকতে পেরে হতভাগার মধ্যে আছি।
থাকতে পেরে হতভাগার মধ্যে আছি।
ইনশাআল্লাহ আমরা দোয়া করি আল্লাহ তাআলা অচিরেই বাইতুল মাকদিসকে, মুসলমানদের পুণ্যভূমিকে মুসলমানদের হাতে ফিরিয়ে দেখ, বলেন আমিন।
ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অচিরেই বাইতুল মাকদিসকে মুসলমানদের আমিন। আমিন।
এতেকাফের তিন নাম্বার সবচেয়ে শ্রেষ্ঠ মসজিদ হলো বাইতুল মাকদিস, চার নাম্বার শ্রেষ্ঠ মসজিদ হলো জুমার মসজিদ, পাঁচ নাম্বার আপনার যদি বাই জুমার মসজিদে সুযোগ না হয় পাঞ্জেগানা মসজিদেও আপনি এতেকাফ করতে পারবেন, পাঞ্জেগানা মসজিদেও এতেকাফ করতে পারবেন।
এতেকাফের তিন নাম্বার সবচেয়ে শ্রেষ্ঠ মসজিদ হলো বাইতুল মাকদিস, চার নাম্বার শ্রেষ্ঠ মসজিদ হলো জুমার মসজিদ, পাঁচ নাম্বার আপনার যদি জুমার মসজিদে সুযোগ না হয় পাঞ্জেগানা মসজিদেও আপনি এতেকাফ করতে পারবেন, পাঞ্জেগানা মসজিদেও এতেকাফ করতে পারবেন।
ছয় নাম্বার মা বোনেরা এতেকাফ করবে ঘরে।
ছয় নাম্বার মা বোনেরা এতেকাফ করবে ঘরে, মা বোনদের শেষে ইনশাআল্লাহ বলবো।
মা বোনদের জন্য কিছু করণীয় শেষে ইনশাল্লাহ বলবো। এই যে এতেকাফ,
এই যে এতেকাফ,
এটা আল্লাহর পক্ষ থেকে সেই শুরু থেকে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদ নির্মাণ করলেন বাইতুল্লাহ, তখন থেকেই নামাজের ব্যাপারে যেমন আদেশ হয়েছে, সাথে সাথে ইতিকাফের ব্যাপারেও আদেশ হয়েছে।
এটা আল্লাহর পক্ষ থেকে সেই শুরু থেকে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদ নির্মাণ করলেন বাইতুল্লাহ, তখন থেকে নামাজের ব্যাপারে যেমন আদেশ হয়েছে, সাথে সাথে ইতিকাফের ব্যাপারেও আদেশ হয়েছে।
এই যে কাবা শরীফ, কাবাকে বানানো হয়েছে তিনটা কারণের জন্যে।
এই যে কাবা শরীফ, কাবাকে বানানো হয়েছে তিনটা কারণের জন্য।
তিন কারণে কাবা নির্মাণ নির্মিত হয়েছে।
তিন কারণে কাবা নির্মাণ নির্মিত হয়েছে।
আর ইতিকাফ এটা পূর্ণ আমল।
আর ইতিকাফ এটা পূর্ণ আমল।
সূরাতুল বাকারার একশো বাউান্ন নম্বর একশো পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, وعهدنا إلى إبراهيم وإسماعيل أن طهرا بيتي للطائفين والعاكفين।
আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, وعهدنا إلى إبراهيم وإسماعيل أن طهرا بيتي للطائفين والعاكفين।
আল্লাহ বলেন, ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল, আমি ইব্রাহিম এবং ইসমাঈল থেকে এই অঙ্গীকার নিলাম, আন তাহহিরা বাইতিয়া, তারা দুইজন আমার ঘরে বাইতুল্লাহকে পবিত্র রাখবে, লিত্তাইফিন, এক নম্বর তওয়াফকারীদের জন্য, লিত্তাইফিনা ওয়াল আকিফিন, দুই নম্বর মুতিকাফ অর্থাৎ ইতিকাফকারীদের জন্য, ওয়ার রুকা'i সুজুদ এবং রুকু সেজদাকারীদের জন্য।
আল্লাহ বলেন, وعهدنا إلى إبراهيم وإسماعيل, আমি ইব্রাহিম এবং ইসমাঈল থেকে অঙ্গীকার নিলাম, বাইতিয়া, আমার ঘরে বাইতুল্লাহকে পবিত্র রাখবে, লিত্তাইফিন, এক নম্বর তওয়াফকারীদের জন্য, ওয়াল আকিফিন, দুই নম্বর মুআতিকাফ অর্থাৎ ইতিকাফকারীদের জন্য, ওয়ার রুকা'i সুজুদ এবং রুকু সিজদাকারীদের জন্য।
আমি ইব্রাহিম এবং ইসমাঈল থেকে এই অঙ্গীকার নিলাম, আমার বাইতুল্লাহ কাবাকে তারা তাওয়াফকারীদের জন্য, ইতিকাফকারীদের জন্য এবং রুকু সেজদাকারী অর্থাৎ নামাজ আদায়কারীদের জন্য পবিত্র করে দিবে।
ইব্রাহিম এবং ইসমাঈল থেকে এই অঙ্গীকার নিলাম, আমার বাইতুল্লাহ কাবাকে তারা তাওয়াফকারীদের জন্য, ইতিকাফকারীদের জন্য এবং রুকু সিজদাকারী অর্থাৎ নামাজ আদায়কারীদের জন্য পবিত্র করে দিবে।
এখনো বাইতুল্লাহতে এই তিন কাজই তো হয় নাকি?
কাজই তো হয় নাকি?
দেখবেন সব সময় তওয়াফ চলতেছে, নামাজ হচ্ছে, ইতিকাফও হচ্ছে।
দেখবেন সবসময় তওয়াফ চলতেছে, নামাজ হচ্ছে, ইতিকাফ হচ্ছে।
ইতিকাফ এটা একদম দুনিয়ার শুরু জমানার আমল, অনেক পুরনো আমল, নতুন কোনো আমল না এটা, সেই শুরু থেকে।
একদম দুনিয়ার শুরু জমানার আমল, অনেক পুরনো আমল, কোনো আমল নাই সেই শুরু থেকে।
সহিহ বুখারী দুই হাজার ছাব্বিশ নম্বর হাদিস, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী সব সময় ইতিকাফ করতেন, জীবনের যতদিন জীবিত ছিলেন প্রত্যেক বছর নবী ইতিকাফ করতেন।
বুখারী দুই হাজার ছাব্বিশ নম্বর হাদিস, আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী সবসময় ইতিকাফ করতেন, জীবনের যতদিন জীবিত ছিলেন প্রত্যেক বছর নবী ইতিকাফ করতেন।
কেমন করতেন চলেন হাদিস থেকে জানি।
কেমন করতেন? চলেন হাদিস থেকে জানি।
عن عائشة رضي الله تعالى عنها قالت أن النبي صلى الله عليه وسلم كان يعتكف العشر الأواخر من رمضان حتى توفيه الله.
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা قالت أن النبي صلى الله عليه وسلم كان يعتكف العشر الأواخر من رمضان حتى توفيه
أما جن عائشة সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে সব সময় ইতিকাফ করতেন, হাত্তা তুওফিয়াহুল্লাহ, এমনকি তার মৃত্যু এসে গেল, আল্লাহ তাকে মৃত্যু দিয়ে দিলেন।
আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে সবসময় ইতিকাফ করতেন, হাত্তা তুওফিয়াহুল্লাহ, এমনকি তার মৃত্যু এসে গেল, আল্লাহ তাকে মৃত্যু দিয়ে দিলেন।
আম্মা জান আয়েশা বলেন, নবী মৃত্যুর পর ওই জায়গাটায় আমরা নবীর স্ত্রীরা ইতিকাফ করতাম।
আয়েশা বলেন, নবী মৃত্যুর পর ওই জায়গাটায় আমরা স্ত্রীরা ইতিকাফ করতাম।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী প্রতি বছর ইতিকাফ করতেন, কোনো এক বছর যুদ্ধের কারণে ইতিকাফ করতে পারেন নাই, পরের বছর আগের দশ দিন কাজা করেছেন, মানে বিশ দিন ইতিকাফ করেছেন।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী প্রতি বছর ইতিকাফ করতেন, কোনো এক বছর যুদ্ধের কারণে ইতিকাফ করতে পারেন নাই, পরের বছর আগের দশ দিন কাজা করে ইতিকাফ করেছেন।
এতেকাফের গুরুত্ব বোঝানোর জন্য নবী কোনো বছর এটা ছাড়েন নাই।
এতেকাফের গুরুত্ব বোঝানোর জন্য কোনো বছর এটা ছাড়েন নাই।
যুদ্ধের ফরজ বিধানের কারণে কোনো এক বছর যখন ছুটে গেছে এটা কাজা করা আবশ্যক ছিল না, তারপরও যেহেতু ফজিলত বেশি এই জন্যে আগের দশ দিন কাজা করে নিয়েছেন।
যুদ্ধের ফরজ বিধানের কারণে কোনো এক বছর যখন ছুটে গেছে এটা কাজা করা আবশ্যক ছিল না, তারপরেও ফজিলত বেশি, এই জন্য আগের দশ দিন কাজা করে নিয়েছেন।
দেখেন, আমি আপনি এতেকাফ যদি বসতে বলা হয়, আমার ব্যস্ততার কারণে আমি বসতে পারি না, আমার দোকান আছে আমি বসতে পারি না, আমার স্ত্রী সন্তান আছে আমি বসতে পারি না, আমার অফিস আদালত আছে আমি বসতে পারি না।
দেখেন, আমি আপনি এতেকাফ বসতে বলা হয়, আমার ব্যস্ততার কারণে আমি বসতে পারি না, আমার দোকান আছে আমি বসতে পারি না, আমার স্ত্রী সন্তান আছে আমি বসতে পারি না, আমার অফিস আদালত আছে আমি বসতে পারি না।
কিন্তু নবীর দিকে একবার তাকাইয়া দেখেন, আপনি আমি কতটুকু ব্যবসা করি, কতটুকু চাকরি করি, কতটুকু সংসার করি।
একবার তাকাইয়া দেখেন আপনি আমি কতটুকু ব্যবসা করি, কতটুকু চাকরি করি, কতটুকু সংসার করি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই সময়ে নয়টা সংসার চালাইতেন, নয়টা সংসার চালাইছেন, তারপরও এতেকাফ করেছেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই সময়ে নয়টা সংসার চালাইতেন, নয়টা সংসার চালাইছেন, তারপরও ইতিকাফ করেছেন।
শুধু সংসার এতটুকুই শেষ নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই সময়ে মদিনার রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, দেশ পরিচালনা করতেছেন, তারপরও এতেকাফ ছাড়েন নাই।
শুধু সংসার এতটুকুই শেষ নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই সময়ে মদিনার রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, দেশ পরিচালনা করতেছেন, তারপরও ইতিকাফ ছাড়েন নাই।
একই সময়ে নবী যুদ্ধের জন্য সৈন্য সামগ্রী পাঠাইতেন, এতেকাফ করতেন, এতেকাফ ছাড়েন নাই।
একই সময়ে যুদ্ধের জন্য সৈন্য সামগ্রী পাঠাইতেন, ইতিকাফ করতেন, ইতিকাফ ছাড়েন নাই।
নবী একই সময়ে সাহাবে কেরামের যত সমস্যা আছে সব সমস্যা সমাধান করতেন, তারপরও এতেকাফ ছাড়েন নাই।
নবী একই সময়ে সাহাবায়ে কেরামের যত সমস্যা আছে সব সমস্যা সমাধান করতেন, তারপরেও নবী একই সময়ে মসজিদে নববীর ইমামতি করতেন, তারপরে ইতিকাফ ছাড়েন নাই।
নবী একই সময়ে মসজিদে নববীর ইমামতি করতেন, তারপরও এতেকাফ ছাড়েন নাই। দায়িত্ব কম না বেশি?
তো কম না বেশি? কম না বেশি?
আমাদের সবার চেয়ে বেশি, সবার চেয়ে বেশি।
আমাদের সবার চেয়ে বেশি, সবার চেয়ে বেশি।
আমরা একটা দোকান আছে, এটার ব্যস্ততা আছে, পারতেছি না।
আমরা একটা দোকান আছে, এটা ব্যস্ততা আছে, পারতেছি না।
আল্লাহ আপনার উপর আবশ্যক করেন না, কিন্তু নবীর দিকে তাকাইলে দেখেন একটা সংসারের কারণে আমি এতেকাফ করতে পারতেছি না, সংসারের ঝামেলা, খাবার দাবার, পরিবার, কিন্তু নবী নয়জন, তারপরে এতেকাফ ছাড়েন নাই।
আল্লাহ আপনার উপর আবশ্যক করেন না, কিন্তু নবীর দিকে তাকাইলে দেখেন একটা সংসারের কারণে আমি এতেকাফ করতে পারতেছি না, সংসারের ঝামেলা, খাবার দাবার, পরিবার, কিন্তু নবী নয় জন, তারপরে এতেকাফ ছাড়েন না।
পাঁচ ওয়াক্ত নামাজের ইমামতি আছে, তারপরেও ছাড়েন নাই।
পাঁচ ওয়াক্ত নামাজের ইমামতি আছে, তারপরেও ছাড়েন নাই।
রাষ্ট্র পরিচালনা করতেছেন, এতেকাফ ছাড়েন নাই।
রাষ্ট্র পরিচালনা করতেছে, এতেকাফ ছাড়েন নাই।
এত ব্যস্ততার পরেও এতেকাফ করছে, এতেকাফ করছে।
এত ব্যস্ততার পরেও এতেকাফ করছে।
গুরুত্ব বোঝানোর জন্যে, গুরুত্ব বোঝানোর জন্যে এটা ফরজ কোনো বিধান না।
গুরুত্ব বোঝানোর জন্য, গুরুত্ব বোঝানোর জন্য ফরজ কোনো বিধান না।
এতেকাফ তিন ধরনের হয়ে থাকে।
এতেকাফ তিন ধরনের হয়ে থাকে।
এতেকাফের হুকুম তিন ধরনের।
এতেকাফের হুকুম তিন ধরনের।
এক নাম্বার ওয়াজিব, দুই নাম্বার সুন্নত, তিন নাম্বার নফল।
এক নাম্বার ওয়াজিব, দুই নাম্বার সুন্নত, তিন নাম্বার নফল।
ওয়াজিব হলো এই এতেকাফ যদি কেউ মান্নত করে যে আমার ছেলে যদি বিদেশ যেতে পারে, মা বোনেরাও যদি মান্নত করে যে আমার ছেলে যদি এই কাজটায় সফল হয়, তো আমি যদি এই কাজটায় সফল হই তাহলে আমি দুই দিন এতেকাফ করব, তিন দিন এতেকাফ করব।
ওয়াজিব হলো এতেকাফ যদি কেউ মান্নত করে যে আমার ছেলে যদি বিদেশ যেতে পারে, মা বোনেরাও যদি মান্নত করে যে আমার ছেলে যদি কাজটায় সফল হয়, আমি যদি এই কাজটায় সফল হই তাহলে আমি দুই দিন এতেকাফ করব, তিন দিন এতেকাফ করব।
এই মান্নতের এতেকাফটা হলো ওয়াজিব এতেকাফ।
এই মান্নতের এতেকাফটা হলো ওয়াজিব এতেকাফ।
আর দুই নাম্বার হলো সুন্নত এতেকাফ, যেটা হয় শুধু রমজানের শেষ দশকে, শুধু রমজানের শেষ দশকে যেটা রোজা অবস্থায়, রমজানের মধ্যে যেটা হয় রোজা অবস্থায় দশ দিন, এটা হয় সুন্নত এতেকাফ।
আর দুই নাম্বার হলো সুন্নত এতেকাফ, যেটা হয় রমজানের শেষ দশকে। শুধু রমজানের শেষ দশকে যেটা রোজা অবস্থায়, যেটা হয় রোজা অবস্থায় দশ দিন, এটা হয় সুন্নত এতেকাফ।
তিন নাম্বার হয় নফল এতেকাফ, এটা যে কোনো সময় যে কোনো মুহূর্তে হতে পারে।
তিন নাম্বার হয় নফল এতেকাফ। এটা যে কোনো সময় যে কোনো মুহূর্তে হতে পারে।
আপনি যখন মসজিদে প্রবেশ করতেছেন প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের জন্য, তখনও সেটা সুন্নত এতেকাফ, নফল এতেকাফ হতে পারে।
আপনি যখন মসজিদে প্রবেশ করতেছেন প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের জন্য, তখনও সেটা সুন্নত এতেকাফ, নফল এতেকাফ হতে পারে।
এই এতেকাফের তিনটা ধরন।
এতেকাফের তিনটা ধরন।
আমরা যেটা আজকে মাগরিব থেকে এতেকাফের সময় এই বছর কখন থেকে শুরু হবে?
আমরা যেটা আজকে মাগরিব থেকে এতেকাফের সময় কখন থেকে শুরু হবে?
সুন্নতটা শুরু হবে আজকে মাগরিবের আগ থেকে, মাগরিবের আজানের পূর্বে থেকে আমরা ঢুকে যাব সময়টা।
সুন্নতটা শুরু হবে আজকে মাগরিবের আগ থেকে, মাগরিবের আজানের পূর্বে থেকে আমরা ঢুকে যাব সময়টা।
এই হলো তিন প্রকার এতেকাফ:
এই হলো তিন প্রকার ইতিকাফ,
ওয়াজিব, সুন্নত, নফল।
ওয়াজিব, সুন্নত, নফল।
সুন্নত এতেকাফটা আমরা যখন করব মাগরিবের আগেই মসজিদে প্রবেশ করে ফেলবো।
সুন্নত ইতিকাফটা আমরা যখন করব মাগরিবের আগে মসজিদে প্রবেশ করে ফেলব।
সকল ব্যস্ততা থেকে ফারেক হয়ে দুনিয়াবি যত ব্যস্ততা আছে কি কি করা যাবে ছোট্ট করে হয়তো পরে বলে দেব, কিন্তু এখন এই এতেকাফটা করলে আমাদের জন্যে এতেকাফের যে কত ফজিলত দুই একটা জান কয়েকটা জানবো ইনশাআল্লাহ।
সকল ব্যস্ততা থেকে ফারেক হয়ে দুনিয়াবি যত ব্যস্ততা আছে কি কি করা যাবে পরে বলে দেব। এখন এই ইতিকাফটা করলে আমাদের জন্য ইতিকাফের যে কত ফজিলত দুই একটা কয়েকটা জানবো ইনশাআল্লাহ।
এক নাম্বার, এতেকাফ করলে এতেকাফ যে ব্যক্তিটা করবে আল্লাহ তাআলা তার থেকে এবং জাহান্নামের মাঝে, তার এবং জাহান্নামের মাঝে তিন খন্দক দূরত্ব তৈরি করে দিবেন।
এক নাম্বার, ইতিকাফ করলে ইতিকাফ যে ব্যক্তিটা করবে আল্লাহ তাআলা তার থেকে এবং জাহান্নামের মাঝে, তার এবং জাহান্নামের মাঝে তিন খন্দক দূরত্ব তৈরি করে দিবেন।
প্রতি খন্দকের দূরত্ব কতটুকু?
প্রতি খন্দকের দূরত্ব কতটুকু?
মা বাইনাস সামাই ওয়াল আরদ।
মা বাইনাস সামাই ওয়াল আরদ।
এক খন্দকের দূরত্ব হলো আসমান এবং জমিনের মাঝে যত দূরত্ব, এক খন্দকের দূরত্ব তত দূরত্ব তত দূরত্ব।
এক খন্দকের দূরত্ব হলো আসমান এবং জমিনের মাঝে দূরত্ব, এক খন্দকের দূরত্ব তত দূরত্ব।
আল্লাহ তাআলা তিন খন্দক এত দূরত্ব জাহান্নামকে দূরে করে দিবেন।
আল্লাহ তাআলা তিন খন্দক এত দূরত্ব জাহান্নামকে দূরে করে দিবেন।
মাজমাউজ জাওয়াইদের তেরো হাজার সাতশো ষোলো নম্বর হাদিসের বর্ণনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বর্ণনা করেন।
যাওয়াইদের তেরো হাজার সাতশো ষোলো নম্বর হাদিসের বর্ণনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বর্ণনা করেন।
عن عبد الله بن عباس رضي الله تعالى عنهما قال أن النبي صلى الله عليه وسلم من اعتكف يوما ابتغاء وجه الله جعل الله بينه وبين النار ثلاث خنادق.
عن عبد الله بن عباس رضي الله تعالى عنهما قال أن النبي صلى الله عليه وسلم من اعتكف يوما ابتغاء وجه الله جعل الله بينه وبين النار ثلاث خنادق.
আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান ই'তাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহ, যে ব্যক্তি যখন আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে একটা দিন ইতিকাফ করবে, জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসা খানাদিকা, আল্লাহর সন্তুষ্টির জন্য একদিন ইতিকাফ করার কারণে আল্লাহ তার এবং জাহান্নামের মাঝে তিন খন্দক দূরত্ব তৈরি করে দিবেন।
সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান ই'তাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহ, যে ব্যক্তি যখন আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে একটা দিন ইতিকাফ করবে, জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসা খানাদিকা, আল্লাহর সন্তুষ্টির জন্য একদিন ইতিকাফ করার কারণে আল্লাহ তার এবং জাহান্নামের মাঝে তিন খন্দক তৈরি করে দিবেন।
প্রতি খন্দকের দূরত্ব কতটুকু?
প্রতি খন্দকের দূরত্ব কতটুকু?
আসমান এবং জমিনের মাঝে যতটুকু জায়গা।
আসমান এবং জমিনের মাঝে যতটুকু সব জায়গা।
এক নম্বর ইতিকাফের ফজিলত।
এক নম্বর ইতিকাফের ফজিলত।
দুই নম্বর ইতিকাফের ফজিলত হলো ইতিকাফ করে আপনি তেমন বেশি আমল করতে পারেন নাই।
দুই নম্বর ইতিকাফের ফজিলত হলো ইতিকাফ করে আপনি তেমন বেশি আমল করতে পারেন নাই।
মনে করেন আপনি ইতিকাফ বসেছেন, অল্প অল্প আমল করলেন, কিন্তু বাহিরে একজন থেকে বেশি আমল করলো, বাহিরে থেকে অনেক বেশি আমল করলো।
মনে করেন আপনি ইতিকাফ বসেছেন, অল্প অল্প আমল করলেন, বাহিরে থেকে বেশি আমল করলো, বাহিরে থেকে অনেক বেশি আমল করলো।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাহিরে থেকে বেশি আমলকারী আমল করে যেই সওয়াব পাল পেল, এতেকাফকারী এতেকাফে বসে যদি কম আমল করে তাহলে বাহিরের বাহিরেওয়ালার বেশি আমলের সওয়াব আল্লাহ এতেকাফকারীকে দান করবেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাহিরে থেকে বেশি আমলকারী আমল করে যে সওয়াব পাল পেল, ইতিকাফে বসে যদি কম আমল করে তাহলে বাহিরের বাহিরেওয়ালার বেশি আমলের সওয়াব আল্লাহ ইতিকাফকারীকে দান করবে।
মানে বাহিরে থেকে যত আমল করলো বড় বড় আমলের সওয়াব আল্লাহ তাকে দান করবেন।
বাহিরে থেকে যত আমল করলো বড় বড় আমলের সওয়াব আল্লাহ তাকে দান করবেন।
হাদিসটার মধ্যে দুর্বলতা আছে, বাকি ফজিলতের ক্ষেত্রে যেহেতু ফজিলত আল্লাহ চাইলে দিতেই পারেন।
হাদিসটার মধ্যে দুর্বলতা আছে, বাকি ফজিলতের ক্ষেত্রে ফজিলত আল্লাহ চাইলে দিতেই পারে।
আবার এতেকাফ বুঝতে হবে, কথার মধ্যে সূক্ষ্মতা আছে।
ইতিকাফ বুঝতে হবে, তার মধ্যে সূক্ষ্মতা আছে।
সুনানে বাইহাকির মধ্যে, শুআবুল ঈমানের মধ্যে কথাটা এসেছে যে যদিও দেখতে দেখা যায় বাহিরে থেকে সে অনেক বড় বড় আমল করতেছে, এতেকাফে বসে আমল না করলেও সওয়াব পেয়ে যাবে কিভাবে?
সুনানে বাইহাকির মধ্যে শুআবুল ঈমানের মধ্যে কথাটা এসেছে যে যদিও দেখতে দেখা যায় অনেক বড় বড় আমল করতেছে, ইতিকাফে বসে আমল না করলেও সওয়াব পেয়ে যাবে কিভাবে?
মুফাসসিরিনে কেরামগণ এইভাবে বলেন যে এতেকাফে বসে থাকলে আপনার না চাইলেও কিন্তু আপনার শবে কদর নসিব হবে।
এইভাবে বলেন, ইতিকাফে বসে থাকলে আপনার না চাইলেও কিন্তু আপনার শবে কদর নসিব হবে।
আপনি মসজিদে আছেন, আপনি কি কোনো গুনাতে আছেন?
আপনি মসজিদে আছেন, আপনি কোন গুনাতে আছেন?
সাধারণত কোনো গুনাতে নাই, তারপরেও যদি কেউ গুনাহ, সেটা ভিন্ন কথা।
সাধারণত কোনো গুনাতে নাই, তারপরেও যদি কেউ গুনাহ করে সেটা ভিন্ন কথা।
এতেকাফে বসে কেউ গুনাহ করে না।
এতেকাফে বসে কেউ গুনাহ করে না, এখানে আছেন, আপনি আল্লাহকে জোহরে আছেন, আপনার টেনশন এটাই যে কখন আসর হবে,
এখন এখানে আসেন, আপনি আল্লাহকে জপতেছেন, জোহরে আছেন, আপনার টেনশন এটাই যে কখন আসর হবে, ঠিক না? আপনার তো এই টেনশন না, জোহরে আসি আমার লঞ্চটা যেন কখন ছাড়বে, আমার গাড়িটাকে ছেড়ে দিবে, আমার প্রাইভেটটা যেন কোথায় আছে, এই টেনশন তো নাই।
এই টেনশন না, জোহরে আছি আমার লঞ্চটা যেন কখন ছাড়বে, গাড়িটাকে ছেড়ে দিবে, আমার প্রাইভেটটা যেন এই টেনশন তো মসজিদে আছেন, সারাক্ষণ নামাজের চিন্তা আছে।
মসজিদে আছেন, সারাক্ষণ নামাজের চিন্তা আছে। ভিন্ন ভিন্ন হাদিস থেকে আমরা জানি, মুসলিমের দুইশো একান্ন নম্বর হাদিস থেকে আমরা জানি, মসজিদে থেকে যখন এক নামাজের পর অপর নামাজের মধ্যে চিন্তায় থাকবে, মসজিদে থেকে যখন যেখানেই থেকে এক নামাজের পর অপর নামাজের চিন্তায় যে ব্যক্তি থাকবে, তখন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে নামাজের সওয়াব দান করবেন।
ভিন্ন ভিন্ন হাদিস থেকে আমরা জানি, মুসলিমের দুইশো একান্ন নম্বর হাদিস থেকে আমরা জানি, মসজিদে থেকে যখন এক নামাজের পর অপর নামাজের মধ্যে চিন্তাই থাকবে, মসজিদ থেকে যখন যেখানেই থেকে এক নামাজের পর অপর নামাজের চিন্তায় যে ব্যক্তি থাকবে, তখন আল্লাহ তাআলা নামাজের সওয়াব দান করবেন।
মানে এতেকাফে বসে বসে তো এই চিন্তাই করি, না হয় তসবিটা বসে জপতে থাকি, না হয় কোরআনটা বসে বসে পড়তে থাকি, ঘুমাইলে তো মসজিদেই ঘুমাচ্ছি।
এতেকাফে বসে বসে এই চিন্তাই করি, না হয় তসবিহটা বসে পড়তে থাকি, না হয় কোরআনটা বসে বসে পড়তে থাকি, ঘুমাইলে তো মসজিদেই ঘুমাচ্ছি।
অন্য অন্য হাদিস দিয়ে বোঝা যায় মসজিদে বসে থাকা, আমলের নিয়তে বসে থাকাও সওয়াব।
অন্য অন্য হাদিস দিয়ে বোঝা যায় মসজিদে বসে থাকা, আমলের নিয়তে বসে থাকাও সওয়াব।
এই জন্য বাহিরে থেকে যেই ব্যক্তিটা শবে কদর পেল না, অনেক সওয়াব করলো, সেই ব্যক্তিটা শবে কদর পেয়ে গেল, অল্প আমলই তার হাজার বছর আমলের চেয়ে শ্রেষ্ঠ হয়ে গেল।
এই জন্য বাহিরে থেকে যে ব্যক্তি শবে কদর পেল না, অনেক সওয়াব করলো, সে ব্যক্তিটা শবে কদর পেয়ে গেল, অল্প আমলই তার হাজার বছর আমলের চেয়ে শ্রেষ্ঠ হয়ে গেল, শ্রেষ্ঠ হয়ে গেল।
কারণ শবে কদর হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ না, এতে কোনো ডাউট নাই, এটা তো আর কোনো সন্দেহ নাই, সুস্পষ্ট কোরআন হাদিস প্রমাণ করে দিচ্ছে।
এতে কোনো ডাউট নেই, এটা তো আর কোনো সন্দেহ নেই, কোরআন হাদিস প্রমাণ করে দিচ্ছে।
দুই নাম্বার হলো, যদি কেউ এতেকাফে বসে বাহিরওয়ালাদের পূর্ণ সওয়াব আপনি পেয়ে যাবেন।
দুই নাম্বার হলো, যদি কেউ এতেকাফে বসে বাহির ওয়ালাদের পূর্ণ সওয়াব আপনি পেয়ে যাবেন।
তিন নাম্বার, এতেকাফকারীরা আমরা মনে করি আমার সংসার কি হবে, আমার ব্যবসা বাণিজ্য কি হবে, কিন্তু নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এতেকাফে বসার পর আল্লাহ তাআলা তার জন্য তিনটা জিম্মাদারি নিয়ে নেন।
তিন নাম্বার, এতেকাফকারীরা আমরা মনে করি আমার সংসার কি হবে, আমার ব্যবসা বাণিজ্য কি হবে, নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এতেকাফে বসার পর আল্লাহ তাআলা তার জন্য তিনটা জিম্মাদারি নিয়ে নেন।
মাজমাউজ যাওয়াইদের দুই হাজার ছাব্বিশ নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল মসজিদু বাইতুন কুল্লু তাকিয়্যিন তাকাফফালাল্লাহু লিমান কান।
মাজমাউজ যাওয়াইদ ছাব্বিশ নম্বর হাদিসের আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মসজিদু বাইতুন কুল্লু তাকিয়্যিন তাকাফফালাল্লাহু লিমান কান।
মসজিদ হলো কার ঘর?
মসজিদ হলো কার ঘর?
বলেন না, মসজিদ কার ঘর?
মসজিদ কার ঘর?
আল মসজিদু বাইতুন আই বাইতুল্লাহ, মসজিদ হলো আল্লাহর ঘর।
আল মসজিদু বাইতুন আই বাইতুল্লাহ, মসজিদ হলো আল্লাহর ঘর।
লিমান তাকিয়াল, যেই ব্যক্তি নিজেকে মসজিদের সাথে লাগায়া দিল, বুঝছেন, মসজিদ আল্লাহর ঘর, যেই ব্যক্তি মসজিদ নিজেকে মসজিদের সাথে লাগাইয়া দিল, তাকাফফালাল্লাহু লিমান, তাহলে ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা তিনটা জিম্মাদারি নিয়ে নেবেন।
লিমান তাকিয়া, নিজেকে মসজিদের সাথে লাগায়া দিল। বুঝলেন, মসজিদ আল্লাহর ঘর, যেই ব্যক্তি নিজেকে মসজিদের সাথে লাগায়া দিল, তাকাফফালাল্লাহু লিমান, তাহলে ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা তিনটা জিম্মাদারি নিয়ে নেবেন।
এক নাম্বার, তার দুনিয়ার যে প্রয়োজন আছে আল্লাহ তাআলা তার দুনিয়ার প্রয়োজন মিটাইয়া দিবেন।
এক নাম্বার, তার দুনিয়ার যে প্রয়োজন আছে আল্লাহ তাআলা তার দুনিয়ার প্রয়োজন মিটাইয়া দিবেন।
দুই নাম্বার, পুলসিরাতের ব্রিজ আল্লাহ তাআলা তাকে বিজলির সাথে পার করাইয়া দিবেন।
দুই নাম্বার, ব্রিজ আল্লাহ তাআলা তাকে বিজলির সাথে পার করাইয়া দিবেন।
তিন নাম্বার, আল্লাহর রহমত এবং দয়াতে আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাইবেন।
তিন নাম্বার, আল্লাহর রহমত এবং দয়াতে আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাইবেন।
শুধু দুনিয়া আল্লাহ না, সাথে সাথে আখেরাতটাও রাখছেন।
শুধু দুনিয়া আল্লাহ না, সাথে সাথে আখিরাতও রাখছেন।
শুধু আখেরাত না, দুনিয়াও রাখছেন।
শুধু আখিরাত না, দুনিয়াও রাখছেন।
এই হাদিস মাজমাউজ যাওয়ায়েদের এই হাদিসের মধ্যে এতেকাফে বসলে আপনার পরিবারের টেনশন, ব্যবসা বাণিজ্য সব চিন্তা আল্লাহর, আল্লাহ আপনার জিম্মাদারিটা নিয়ে নেবেন।
এই হাদিস এতেকাফে বসলে পরিবারের টেনশন, সব চিন্তা আল্লাহ, আল্লাহ আপনার জিম্মাদারিটা নিয়ে নেবেন।
দুনিয়াটা পেয়ে গেলেন, আখেরাতের জন্যই তো আসলেন, আখেরাতটাও আল্লাহ আপনার বানিয়ে দিবে।
দুনিয়াটা পেয়ে গেলেন, আখিরাতের জন্যই তো আসলেন, আখিরাতটাও আল্লাহ আপনার বানিয়ে দিবেন।
সাথে তিন নাম্বার ফজিলত। চার নাম্বার ফজিলত হলো ফেরেশতারা আপনার জন্য লাগাতার দোয়া করতে থাকবে।
চার নাম্বার ফজিলত হলো ফেরেশতারা আপনার জন্য লাগাতার দোয়া করতে থাকবে।
পাঁচ নাম্বার ফজিলত হলো যদি এতেকাফে বসে থাকেন, এতেকাফে বসে রইলেন, আমল করতেছেন, এতে করে আল্লাহ তাআলা আপনার পিছনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন।
পাঁচ নাম্বার ফজিলত হলো যদি এতেকাফে বসে থাকেন, এতেকাফে বসে রইলেন, আমল করতেছেন, এতে করে আল্লাহ তাআলা আপনার পিছনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন।
পাঁচ নম্বর ফজিলত মুসলিমের দুইশো একান্ন নম্বর হাদিসে স্পষ্ট দলিলে বোঝা যায়।
পাঁচ নম্বর মুসলিমের দুইশো একান্ন নম্বর হাদিসে স্পষ্ট দলিলে বোঝা যায়।
ছয় নাম্বার এতেকাফের ফজিলত হলো
ছয় নাম্বার এতেকাফের ফজিলত হলো
আল্লাহ তাআলার একান্ত মোহাব্বত ভালোবাসার বান্দা আপনি হয়ে যাবেন, আল্লাহর ভালোবাসার বান্দা আপনি হয়ে যাবেন, রহমানের ভালোবাসার বান্দা হয়ে যাবেন।
আল্লাহ তাআলার একান্ত ভালোবাসার বান্দা আপনি হয়ে যাবেন, আল্লাহর ভালোবাসার বান্দা আপনি হয়ে যাবেন, রহমানের ভালোবাসার বান্দা হয়ে যাবেন।
কিতাব শুআবিল ঈমানের তিন হাজার ছয়শো চুরাশি নম্বর হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইন্না মাসালাল মুতাকিফি মাসালুল মুহরিম।
কিতাব শুআবুল ঈমানের তিন হাজার ছয়শো চুরাশি নম্বর হাদিস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না মাসালাল মু'তাকিফ মাসালুল মুহরিম।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইন্না মাসালাল মুতাকিফি মাসালুল মুহরিম।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইন্না মাসালাল মু'তাকিফ মাসালুল মুহরিম।
এতেকাফকারীর অবস্থান অবস্থাটা হলো মুহরিমের অবস্থার মতো।
ইতিকাফকারীর অবস্থান অবস্থাটা হলো মুহরিমের অবস্থান, অর্থাৎ যে ব্যক্তি হজে যায়, হজে গিয়ে সে ইহরাম পরিধান করে, ইহরামটা এমন ভাবে পরে সাদা কাপড় সে কাপড় পরিধান করে, এমন ভাবে যে তার জন্য দুনিয়া কিছুই না, সে আল্লাহর জন্য কাবার ঘুরপাক খাচ্ছে, দুনিয়ার সব ছেড়ে সে আল্লাহর জন্য হয়ে গিয়েছে।
অর্থাৎ যেই ব্যক্তি হজে যায়, হজে গিয়ে সে এহরাম পরিধান করে, এহরামটা এমনভাবে পরে তিন টুকরা দুই টুকরা সাদা কাপড় সে কাপড় পরিধান করে, এমনভাবে যে যে তার জন্য দুনিয়া কিছুই না, সে আল্লাহর জন্য কাবার চত্বরে ঘুরপাক খাচ্ছে, দুনিয়ার সব কিছু সে ছেড়ে সে আল্লাহর জন্য হয়ে গিয়েছে। মুহরিম এটা বোঝায় যে আমি আল্লাহর জন্য হয়ে গিয়েছি।
এটা বোঝায় যে আমি আল্লাহর জন্য হয়ে গিয়েছি।
নবী বলেন এতেকাফকারীও মুহরিমের মতো, সেও বোঝাচ্ছে দুনিয়া সব কিছু ছেড়ে আমি মসজিদে চলে আসছি।
নবী বলেন ইতিকাফকারীও মুহরিমের মতো, সেও বোঝাচ্ছে দুনিয়ার সব কিছু ছেড়ে মসজিদে চলে আসছি, মসজিদে যখন আল্লাহর জন্য চলে আসা হয়েছে, আল্লাহ বলেন আমিও ওই বান্দার হয়ে গেলাম, আমিও ওই বান্দার হয়ে গেলাম।
মসজিদে যখন আল্লাহর জন্য চলে আসা হয়েছে, আল্লাহ বলেন আমিও ওই বান্দার হয়ে গেলাম, আমিও ওই বান্দার হয়ে গেলাম। এর জন্য যাদের সুযোগ আছে, নিজেরা যদি ব্যস্ততা থেকে ফারেক হয়ে খাবার এনে দেওয়ার মতো কেউ থাকে, তাহলে আপনি এতেকাফ করতে পারেন।
যাদের সুযোগ আছে নিজেরা খাবার এনে দেওয়ার মতো কেউ থাকে, তাহলে আপনি এতেকাফ করতে পারেন।
যদি সুযোগ থাকে, মা বোনেদেরকেও বলবেন বাসায় যেই জায়গাটা নামাজের জন্য নির্ধারিত সেই জায়গাটা এতেকাফ করবে।
যদি সুযোগ থাকে, মা বোনদেরকেও বলবেন বাসায় যেই জায়গাটা নামাজের জন্য নির্ধারিত সেই জায়গাটা এতেকাফ করবে।
মা বোনদের জন্য এতেকাফের জন্য প্রথম শর্ত হলো এবাদতের জায়গা হতে হবে।
মা বোনদের জন্য এতেকাফের জন্য প্রথম শর্ত হলো ইবাদতের জায়গা হতে হবে।
এমনি একটা জায়গা নির্ধারণ করে দিল, কিন্তু সেই জায়গাটা আবার পবিত্র এবং সব দিক থেকে রেস্ট্রিকশন থাকতে হবে, কেউ আনাগোনা এগুলো থেকে মুক্ত থাকতে হবে।
এমনি একটা জায়গা নির্ধারণ করে দিল, সেই জায়গাটা আবার পবিত্র এবং সব দিক থেকে রেস্ট্রিকশন থাকতে হবে, কেউ আনাগোনা এগুলো থেকে মুক্ত থাকতে হবে।
দুই নাম্বার, তারা স্বামীর অনুমতি নিয়ে এতেকাফ করতে হবে।
দুই নাম্বার, তারা স্বামীর অনুমতি নিয়ে এতেকাফ করতে হবে।
স্বামীর অনুমতি ছাড়া মহিলারা এতেকাফ করতে পারবে না, অথবা বিবাহিত না হলে অভিভাবকের অনুমতি লাগবে।
স্বামীর অনুমতি ছাড়া মহিলারা এতেকাফ করতে পারবে না, বিবাহিত না হলে অভিভাবকের অনুমতি লাগবে।
তিন নাম্বার, এতেকাফের জন্য রোজা শর্ত।
তিন নাম্বার, এতেকাফের জন্য রোজা শর্ত।
মা বোনদের যদি কোনো কারণে এই সময়টাতে রোজা ভেঙে যায়, ব্যাস এতেকাফও ভেঙে যাবে।
মা বোনদের যদি কোনো কারণে রোজা ভেঙে যায়, এতেকাফও ভেঙে যাবে।
তাহলে বোঝা গেল পুরুষদের জন্যও রোজা শর্ত, কোনো কারণে যদি রোজা ভেঙে যায় তাহলে এতেকাফ ভেঙে যাবে।
তাহলে বোঝা গেল পুরুষদের জন্য রোজা শর্ত, কোনো কারণে যদি রোজা ভেঙে যায় তাহলে এতেকাফ ভেঙে যাবে।
আমি যখন এতেকাফে বসবো, তাহলে এতেকাফ সময় আমার বাহিরে কোনো কাজের জন্য যাওয়া যাবে না, এবাদতের কাজ ছাড়া অন্য কোনো কাজে যাওয়া যাবে না।
যখন এতেকাফে বসবো তাহলে এতেকাফ সময় আমার বাহিরে কোনো কাজের জন্য যাওয়া যাবে না, ইবাদতের কাজ ছাড়া অন্য কোনো কাজে যাওয়া যাবে না।
আবার এবাদতটা যদি জানা যাওয়া হয় তাহলেও যেতে পারবেন না।
আবার ইবাদত যদি জানা যাওয়া হয় তাহলে যেতে পারবেন না।
মসজিদ ভিত্তিক যে ইবাদত আছে সেটার জন্য আপনি যেতে পারবেন।
মসজিদ ভিত্তিক যে ইবাদত আছে সেটার জন্য আপনি যেতে পারবেন।
নামাজ পড়বেন, এর জন্য উজু করাটা এবাদত, উজু করতেই হবে।
নামাজ পড়বেন, এর জন্য ওযু করাটা ইবাদত, ওযু করতেই হবে, হাজতে আসলি এটা জরুরত, এই জন্য আপনি যেতে পারবেন, ওযু করতে যেতে পারবেন, ইস্তিনজা করতে যেতে পারবেন।
ইস্তেঞ্জা হাজতে আসলি এটা জরুরত, এই জন্য আপনি যেতে পারবেন, উজু করতে যেতে পারবেন, ইস্তেঞ্জা করতে যেতে পারবেন। কিন্তু ফরজ গোসল ছাড়া স্বাভাবিক গোসলের জন্য আপনি যেতে পারবেন না।
ফরজ গোসল ছাড়া স্বাভাবিক গোসলের জন্য আপনি যেতে পারবেন না।
স্বাভাবিক গোসলের জন্য আপনি মসজিদ থেকে বের হতে পারবেন না, মসজিদ থেকে বের হতে পারবেন না।
স্বাভাবিক গোসলের জন্য মসজিদ থেকে বের হতে পারবেন না, মসজিদ থেকে বের হতে পারবেন না।
যদি কেউ এখন খাবার যদি কেউ এনে দিতে না পারে, আপনার খাবার এনে দেওয়ার কেউ নাই, আপনি খেতে হবে, তাহলে এই খাবারটা আপনি শুধু আনতে যেতে পারবেন, বাস, আর কিচ্ছু করতে পারবেন না।
যদি কেউ খাবার যদি কেউ এনে দিতে না পারে, আপনার খাবার এনে দেওয়ার কেউ আপনি খেতে হবে, এই খাবারটা আপনি শুধু আনতে যেতে পারবেন, বাস, আর কিছু করতে পারবেন না।
কেউ না থাকলে, এখন বর্তমানে আমাদের এত কঠিন সময় আমাদের না, পাশের বাসার বা নিজের আত্মীয় স্বজন, সন্তান, ভাই বেড়াদার থাকেই কেউ না কেউ।
কেউ না থাকলে, বর্তমানে আমাদের এত কঠিন সময় আমাদের না, পাশের বাসা বা নিজের আত্মীয় স্বজন, সন্তান, ভাই বেড়াদার থাকেই কেউ না কেউ।
একদম যদি ওই এই মাসালাটা ওই ব্যক্তির জন্য তার কেউই নাই খাবার এনে দেওয়ার মতো, তাহলে আনতে পারবেন।
এই মাসালাটা ওই ব্যক্তির কেউই নাই খাবার এনে দেওয়ার মতো, তাহলে আনতে পারবেন।
মসজিদে বসে ইবাদতের কাজ ছাড়া অন্য কোনো কাজ করা যাবে না।
মসজিদে বসে ইবাদতের কাজ ছাড়া অন্য কোনো কাজ করা যাবে না।
আপনি নামাজ পড়তে পারেন, ইবাদত করতে পারেন, কি করবেন সেগুলো তো বলা হবে, কিন্তু আপনি ব্যবসা বাণিজ্য, লেনদেন, ব্যবসার আদেশ এগুলো করতে পারবেন না।
আপনি নামাজ পড়তে পারেন, ইবাদত করতে পারেন, কি করবেন সেগুলো তো বলা হবে, কিন্তু আপনি ব্যবসা বাণিজ্য, লেনদেন, ব্যবসার আদেশ এগুলো করতে পারবেন না। এগুলো করতে পারবেন ব্যবসার ব্যবসা কেউ কিছু বলতেছেন নাকি?
ব্যবসার কেউ কিছু বলতেছেন নাকি? জি, এই হলো এতেকাফ সম্পর্কিত কিছু কথা।
এই হলো ইতিকাফ সম্পর্কিত কিছু কথা।
তারপরেও যদি কারো কোনো মাসআলা জানার প্রয়োজন হয় যে হুজুর এতেকাফ সম্পৃক্ত কিছু মাসআলা যদি আমাকে বলতেন, আমার এটা জরুরত, তাহলে আপনি আসলে আমি বলে দেবো ইনশাআল্লাহ।
তারপরেও যদি কারো কোনো মাসআলা জানার প্রয়োজন হয়, হুজুর ইতিকাফ সম্পর্কিত কিছু মাসআলা যদি আমাকে বলতেন, আমার এটা জরুরত, তাহলে আপনি আসলে আমি বলে দেবো ইনশাআল্লাহ।
এখন তো সময় অল্প, তার উপর আবার ব্যাপক মাসআলা, যতটুকু দরকার ইনশাআল্লাহ সেই সম্পর্কে বলা হয়েছে।
এখন তো সময় অল্প, তার উপর আবার ব্যাপক মাসআলা, যতটুকু দরকার ইনশাআল্লাহ সেই সম্পর্কে বলা হয়েছে।
আমরা যেন এই এতেকাফ, গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ এতেকাফ, আমরা যেন নিজেদেরকে দুনিয়া থেকে মুক্ত করে আল্লাহর জন্য এতেকাফে বসতে পারি, আর আল্লাহ যেন আমাদেরকে এতেকাফগুলোকে কবুল করেন।
আমরা যেন এই ইতিকাফ, ফজিলতপূর্ণ ইতিকাফ, আমরা যেন নিজেদেরকে আল্লাহর জন্য ইতিকাফে বসতে পারি, আল্লাহ যেন আমাদেরকে ইতিকাফ আমিন।
সকলে বলেন আমিন। যারা বসবেন তাদের কাছে দোয়া দোয়া চাইবেন, আল্লাহ যেন তাদেরকেও তাদের এতেকাফগুলো কবুল করেন এবং তাদের জন্য সহুলত করে দেন, বলেন আমিন।
যারা বসবেন তাদের কাছে দোয়া চাইবেন, আল্লাহ যেন তাদেরকে তাদের ইতিকাফগুলো কবুল করেন এবং আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যারা